তো এটা হচ্ছে আরেকদিন শুট ডে। আজকে কয় নাম্বার শুট? আসলে আমরা একদিন পর পরে শুট করি, শুটের কোনো নাম নাই। দেখি ইতিকে একটু।
আর আমরা হচ্ছে অলওয়েজ তিনজনই বের হই।
তো ইতি দুটো না কেন করে রাখি, পরে ইতিকে মিস করবো, এগুলো আস্তে আস্তে ছাড়বো।
এই তো তারপরে হচ্ছে পিকচার তোলা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ইতির ফার্স্ট ড্রেস ছিল শ্যুটের।
তো একটা ড্রেসের শুট করা শেষ, এই যে এইটা হচ্ছে সেকেন্ড ড্রেস।
ইয়ো ইয়ো,
আর এই যে হচ্ছে সানজিদা চিপায় দাঁড়ায় কি জানি করতেছে, কি করে
কি করবো, তোমরা তো শুট করতেছে এখানে, তাই এই কর্নায় দাঁড়ায় আছি যাতে পিকচারে আমি না আসি।
বেচারা, তা ওকে ভিতরে আমরা একা রাখি না। তো এই হচ্ছে আরেকটা ড্রেস, দেখি একটু সামনে তাকাও।
আমার অর্ডারটা দিয়ে আসি।
এই যে তার অনেক ক্ষুধা লেগেছে, Looking like a wow.
I am always looking so pretty.
সবাই মাশাআল্লাহ বলবে আমার ছোট বোনকে।
Yes.
তো অর্ডার দেওয়া ডান। এখানে হচ্ছে আমরা বসেছি।
আমার ফেভারিট খাবার। চলো উপরে বসে আজকে বাহিরে।
এই যে, আর এই মেয়েটা শুধু উপরে বসি উপরে বসি।
আজকে বাহিরেই বসবো, বাট হচ্ছে উপর অনেক ঠান্ডা, আমি বাহিরেই বসবো আজকে। বাট অলরেডি তিন, এটা শুট করে তিনটা ডান হবে, আর থাকবে দুইটা, খুব ইজিলি হয়ে যাবে হোপফুলি।
আরে এত শীত নাই,
আমি তাড়াতাড়ি করতে পারলে বাঁচবো।
এই যে আরেকটা ড্রেস, আসলে সেম কালারই, কেউ হয়তো বা বুঝবে না, ওটা হালকা, এটা একটু ডিপ।
আর এই ড্রেসগুলো যদি আপনারা কেউ নিতে চান অফকোর্স চলে যাবেন টপস ফ্যাশনে।
ওকে, এই যে লাল পরি চলে এসেছে, এটা হচ্ছে কি উপলক্ষে ড্রেসটা?
Valentine.
Valentine's day.
এই যে ও লাল পরছে।
ইয়েস।
শোনো শোনো, যে ভাইয়ারা এই ব্লগটি দেখছেন তাদের জন্য will you be my Valentine, আপনারা এটা চাইলে কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার দিব।
ওরাই দিতে।
হ্যাঁ,
আর এই ড্রেসের নাম কোন পেজের?
Of course tops fashion.
এই যে আমাদের খাবার চলে এসেছে, এটাই ছিল লাস্ট ডেট, শেষ। অনেক ক্ষুধা লাগছে না?
অনেক অনেক, মানে আমি যে সকালে খেয়েছি। এটা নিতেছো না কেন?
তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি হাত ধুতে। এই যে কি করে দেখো। তো এখন আমরা কোথায় যাব?
লিপস্টিক কিনতে। আমার lipstick, my most favourite lipstick ভেঙে গেছে, যেটা আমি অলরেডি দিয়েছি।
মেকআপ কিনতে।
এই কার জন্য ভাঙছে জানেন গাইজ? সানজিদা
আমার জন্য না, রুমি খালামণির জন্য ভাঙছি কি?
সানসেটটা আমি ফেলে দিলাম।
রুমি খালামণির জন্য ভাঙছি।
ভিডিওতে আসলে সবাই চান্স মারে, ভিডিওতে ইতি সানজিদা কিছু বলতে পারবে না, এর জন্য ওরা পানিটা চলে গেল। বাহ কে বাত হ্যায়।
এখানে হচ্ছে আমরা শপিং করতে গিয়েছিলাম, তারপরে আর কি মিরর পেয়ে মিররে ভিডিও করা শুরু করে দিলাম। এই তো তারপর সানজিদা, ইতি, আমি ভিডিও করছি। দেন ইতি আর আমি সিঁড়ি দিয়ে ভিডিও করছিলাম।
তো আমরা আবার শপিং করতে এসেছিলাম, আম্মু সহ বাসায় গেছিলাম, আর ব্লগ করা হয়নি। তো আজকের ব্লগটা ছিল মনে হয় এতটুকুই না?
রুমির বলকটা দেখবা না, রুমির বলকটা দেখবা না, রুমি পারে না বলক করতে।
সবাই ইতির ব্লগ দেখবা।
আর সানজিদার।
ঠিক আছে, ওকে ওকে, টাটা।
শান্তিদার। হ্যাঁ, রুমি একটা পচা। হ্যাঁ, চুরি দেখে নিয়ে।
এখন সে চুড়ি দেখবে।